আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের জন্য খুবই গর্জিয়াস আফিয়া সেটের আপডেট নিয়ে। আমাদের আউটলেটে এবারের ঈদ কালেকশনের সেরা দুইটা সেট হচ্ছে মানহা আর আফিয়া। মানহার পরবর্তীতে সবচেয়ে বেশি টপ সেলিং প্রোডাক্ট হচ্ছে আফিয়া। যারা একটু গর্জিয়াস প্রোডাক্ট খুঁজেন যে আমি ব্ল্যাক বোরকা পরবো কিন্তু গর্জিয়াস হবে, তাদের জন্য এটা চমৎকার একটি চয়েস। আমার হাতে রয়েছে আফিয়া সেটের এক্সট্রা কোটির পোর্শনটা। যারা এখনো প্রোডাক্ট অর্ডার করেননি তারা আমাদের কাছ থেকে 25,000 মধ্যে যোগাযোগ করে অনলাইন অর্ডারটা করে ফেলতে পারবেন, অথবা আপনি চাঁদ রাত পর্যন্ত সরাসরি আমাদের লোকেশনে এসে আমাদের প্রোডাক্টের গুণগত মান চেক করে পারচেজ করার সুযোগ পাবেন। লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। আফিয়ার গর্জিয়াস কোটির ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল দেখতে সেম হবে। এখানে রাফেল করা থাকবে, এখানে আপনার ঘেরে পোর্শনে রাফেল থাকবে এবং কোমরের দিকে রাফেল করা থাকবে। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এখানে একটি স্ল্যাব বাটন করা থাকবে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে স্ল্যাব বাটন করা রয়েছে, দেখতে পাচ্ছেন। লুপ থাকবে এটাকে অ্যাটাচ করার জন্য। আর এখানে রাফেলের পাশাপাশি পালের ওয়ার্ক করা থাকবে, পালগুলো হচ্ছে এখানে রিপিটের মাধ্যমে বসানো থাকবে। খুবই বড় ঘেরের, ঘেরটা তো শুরুতেই দেখালাম। দুবাই চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট সাইজ হবে চারটা করে, 50, 52, 54 এবং 56। এটা ইনার হিসেবে আমরা দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি খুবই বড় ঘেরের। ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে। বডি হবে ফ্রি সাইজের 48, বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। আর আমরা কিন্তু এখানে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার দিচ্ছি আপনাদের ফ্রন্ট সাইডে, দেখতে পাচ্ছেন। আর স্লিভসটাও চমৎকার, স্লিভসে হচ্ছে কোণের দিকে রাফেল করা থাকবে, দেখতে পাচ্ছেন রাফেল প্লাস এখানে পালের ওয়ার্ক করা থাকবে, এখানে এলাস্টিক করা থাকবে। হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পাবেন চারটা সাইজে, 50, 52, 54, 56। আর এটার সাথে আনুষঙ্গিক কি কি দিচ্ছে সেটা দেখিয়ে দিচ্ছি। দুবাই চেরি ফেব্রিক্সের ডাবল লেয়ারের কিউট নোজ নেকআপ, দেখতে পাচ্ছেন নোজ নেকআপটা খুবই চমৎকার। এটা দুইটা লেয়ারিং করা, লুপ থাকবে, এই আপনার এই লুপের মাধ্যমে এটাকে বেঁধে ওয়্যার করবেন। ডাবল লেয়ারের নোজ নেকআপ ফ্রি সাইজের। আর এটার পাশাপাশি আমরা দিচ্ছি দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব পাবেন। প্রত্যেকটা লেয়ারে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই, দুবাই চেরি ফেব্রিক্সের ওড়না হিজাব। টোটাল এই 4 পিসের পার্ট, যেটার প্রাইস হচ্ছে 3000 টাকা। আপনি এটার তিনটা চারটা সাইজ পাবেন 50 থেকে 56। আউটলেটে এসে নিজে নিজের প্রোডাক্টটা দেখে শুনে পারচেজ করবেন, অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।